আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে আসছি গাজীপুর চৌরাস্তা বাইপাস মেসার্স তানহা ট্রেডার্সে। এখানে পাইকারি ও খুচরা রেটে আপনারা শুটকি নিতে পারবেন। যদি 1 কেজি 1.5 কেজি নেন তারপর ওই শুটকি আপনাদের পাইকারি রেটেই ধরা হবে। আসলে ওনারা কি কি শুটকি রাখে এই দোকানে আমরা ভালো ভালো শুটকির কিছু কালেকশন আপনাদের সবাইকে দেখাবো। আপনারা সবাই Azim Mehedi ব্লগের সাথেই থাকুন, দেখতে থাকুন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনাদের এই আড়তে আসলে আপনি কি কি ধরনের শুটকি রাখেন, আর প্রথমত আপনি আপনার দোকানের ঠিকানাটা বলেন।
আমাদের এটা পড়ছে গাজীপুর চৌরাস্তাতে, গাজীপুর চৌরাস্তাতে বাইপাস, কাঁচামালের বৃহত্তম আড়ত। মার্কেটের নাম হচ্ছে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট।
আচ্ছা, আপনার দোকানটা মাঝামাঝিটাই, মানে মানুষ লোকেশনটা কিভাবে বুঝবে আপনাদের দোকানের?
এটা আপনার যদি ঢাকার দিক থেকে আসে গাজীপুর চৌরাস্তা বলাকা, যে কোনো বাসে উঠলেই যে গাজীপুর চৌরাস্তার আগে যে বাইপাস নামায়া দিলে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, কাঁচামালের বৃহত্তম আড়ত, এখানে আসতে হবে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমরা হয়তো রিসিভ করে আনবো।
আচ্ছা, আপনি এই দোকানে এখন বর্তমানে কি কি শুটকি রাখছেন?
আমাদের এখানে সবই শুটকি পাওয়া যায়, সামুদ্রিক যত আইটেমের শুটকি আছে সবই পাওয়া যায়। আবার সিজনে আর কিছুদিন পর থেকে দেশি যত আইটেম আছে সবকিছুই থাকবে, যেরকম চিংড়ি, বাইম, ট্যাংরা, পুঁটি সবই থাকবে। আর দেশি আইটেমগুলো আর কিছুদিন পর থেকে লাগবে আর কি আমাদের।
আচ্ছা, আমাদেরকে এখন একটা একটা করে শুটকি কোনটা কত টাকা কেজি বেচেন, কোন শুটকিটা আপনার কাছে আছে, কোন শুটকিটা ভালো, এই শুটকিটা আমাদেরকে দেখাবেন।
অবশ্যই অবশ্যই। আপনার তাহলে কোনটা দিয়ে শুরু করবেন? ধরেন এই ছোট চিংড়িটা দিয়ে শুরু করি।
শুরু করেন এটাই।
এটা হচ্ছে কুয়াকাটার চিংড়ি, এটা হচ্ছে মহিপুরের বোলা বলে আর কি, এটাকে বোলা চিংড়ি বলে আর কি। এটা রেট একদমই কম। এটা হচ্ছে আপনার, আমরা তো হোলসেলার, আমরা খুচরা দামগুলো বলতেছি না, আমরা তো থেকে 2-1 কেজি নিলেও যেই দাম পাবে, 5 কেজি 10 কেজি নিলেও একই দাম পাবে।
হ্যাঁ, একই দাম পাবে।
যেহেতু পাইকারি দোকান, এটা পাইকারি দামটাই আমরা বলি। এগুলো হচ্ছে আপনার 280 থেকে 300 টাকা কেজি। আর একটু কোয়ালিটি আরো ভালোটা আছে, আর একটু বড়টা, ওটা 350 টাকা কেজি। তো এটা বর্তমানে যেটা আছে, এটা রানিং প্রাইস হচ্ছে আপনার 280 টাকা।
আচ্ছা
এটা আমাদের থেকে যে খুচরা দোকানদাররা নিয়ে হয়, এটা 50 গ্রাম 30 টাকা 40 টাকা বিক্রি করে, তাহলে 800 টাকা নিয়ে বিক্রি করতেছে। 30 টাকা বেচলেও 600 টাকা কেজি বিক্রি করতেছে, অথচ আমাদের কাছে আসলে 280 টাকা কেজি পাচ্ছে।
আচ্ছা, এটা কি শুটকি?
অনেক ডিফারেন্স, অনেক লাভ করে খুচরা দোকানদাররা। হ্যাঁ, এটা হচ্ছে লইটা, এগুলো খুব ভালো লইটা, আটি বাঁধা লইটা, এগুলো লবণ ছাড়া, লবণ নাই, এগুলো দামেও সেভ আছে, খুব ভালো।
এটা কি শুটকি?
আমরা যে রিজনেবল প্রাইসটা এটাই রাখবো আর কি।
আচ্ছা, এটা কত কেজি?
এটা এমনিতে আমরা 580 টাকা কেজি, খুচরা দোকানে 800-900 বিক্রি করতেছে, আমরা 580 টাকা রাখতেছি।
580 টাকা কেজি। আচ্ছা, এটা এই মান কেমন, ভালো?
হ্যাঁ, লবণ ছাড়া খুব খাওয়া খুব ভালো হবে, কোয়ালিটি আছে।
আচ্ছা, তারপরে যে এদিকে একটা শুটকি দেখছি, এটা কি শুটকি?
এটা হচ্ছে কাচকি শুটকি আর কি, কাচকি।
এটা কিরকম হবে?
এটা মাল কোয়ালিটি ভালো, এর চেয়ে আরো ভালো কোয়ালিটি আরো আছে, কিন্তু এটা আর কি মোটামুটি ভালোর ভিতরে, খারাপ না। এটা দামের দিক দিয়েও সেভ আছে। এটা মাত্র 450 টাকা কেজি, মাত্র 450।
450 টাকা।
যে কোনো খুচরা ক্রেতা যারা আছে তারা তো খুচরা দোকান তো অবশ্যই কিনে খায়। 100 গ্রাম শুটকি নিলে 80 টাকা দাম রাখে, তো ওই জায়গায় 800 টাকা কেজি পড়তেছে, আর আমরা 450 টাকা দিচ্ছি।
আচ্ছা, আপনি যেই দামটা আপনার এই যদি কেউ 1 কেজি নেয় তাহলে কি এই দামটাই রাখবেন?
হ্যাঁ অবশ্যই, আপনার ইউটিউবে যেহেতু প্রচারিত হওয়ার পর যদি হয় আর কাস্টমার আসে, যতটুকু কম রাখা যায়, আমরা যেই দামটা বলতেছি 1 কেজিও যদি নেয় এই দামই রাখবো। আমরা পাইকারি দামটাই বলতেছি, তারপর 1 কেজি নিলেও আমরা দাম এটাই রাখবো।
আচ্ছা আচ্ছা, এই যে এদিকে এটা কি শুটকি?
এটা ফেওয়া শুটকি বলে, অনেকে বাঁশপাতা বলে, ফাতরা বলে, যে যে নামে চিনে, আমরা আর কি ফেওয়া শুটকি বলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাতলা মাছ, এটা খেতে খুবই সুস্বাদু। অন্যান্য শুটকি থেকে এটা খাওয়া তো অনেক ভালো। এটা লবণ ছাড়া একদম ভালো ফেওয়া শুটকি। এটা আপনার প্রতি কেজির দাম, এটা একটু দাম বেশি, এটার দাম হচ্ছে আপনার 950 টাকা রাখতেছি আর কি, 950 টাকা।
আচ্ছা, 950 টাকা।
এটা খুচরা দোকানে 100 গ্রাম 100 টাকা, 120 টাকা বিক্রি করে, 1200 টাকা 1400 টাকা কেজি বিক্রি করে আর কি।
আচ্ছা, এই যে এদিকে দেখতে পাচ্ছি এটা কি শুটকি?
এটা সামুদ্রিক পোয়া মাছের শুটকি বলে এটাকে। এটা অনলি 420 টাকা কেজি পাইকারি।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি ছোট মাছ, এটা কি?
এটা চেলা শুটকি, চেলা বলে, মলা বলে।
আচ্ছা, এটার কেজি কত?
এটা কেজি হচ্ছে 560 টাকা, 560।
560 টাকা। আচ্ছা, আর তারপর আপনারা আর দোকানে আর কি শুটকি আছে?
আমার দোকানে আরো আপনার শুটকি আছে, দেখা যাচ্ছে এই যে মলার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার একটু বড় সাইজ, এটা হচ্ছে 650 টাকা কেজি, 650।
650 টাকা।
আর এই যে আরেকটা আছে, এটা সামুদ্রিক একটা মাছ, এটা বলে চকলেট মাছ, এটা হচ্ছে আপনার 520 টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
আর এটা হচ্ছে মানে অনেকেই রূপচাঁদা বলে অনেক দোকানদার বিক্রি করে ফেলে, এটা হচ্ছে টেক চাঁদা মাছের শুটকি।
হুম হুম।
এটা দাম একদমই রিজনেবল, আপনার 350 টাকা কেজি অনলি, অনলি 350।
আচ্ছা, আর আপনারা মূলত এই শুটকিটা কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা চট্টগ্রাম আসাদগঞ্জ থেকে, চিটাগং, ডাইরেক্ট চিটাগং থেকে আসে।
আচ্ছা, এটা কি শুটকি এটা?
এটা হচ্ছে এই মলার ভিতরেই এটা একবারে পরিষ্কারটা আর কি, যেটা আইসলা নাই। যেরকম এই যে একটা মলা, এই মলাগুলো ধরেন আপনার এই যে এই মলাটার সাথে এটার কোয়ালিটিটা একটু ডিফারেন্ট, এটার কোয়ালিটিটা একটু ফ্রেশ, একেবারে ফ্রেশটা। এটা হচ্ছে আসিল ছাড়াটা, এটা হচ্ছে আপনার প্রতি কেজি দাম হচ্ছে 750 টাকা, এটা হচ্ছে 580 টাকা, আর এটা হচ্ছে 750 টাকা।
হ্যাঁ, এটা একটু সুন্দর।
এটা ইচুরি মলা বলে আর কি।
আচ্ছা, এই যে বড়, এটা কি শুটকি?
আর এটা হচ্ছে সামুদ্রিক ছুরি মাছের শুটকি, একদম লবণ ছাড়া, খুব ভালোটা আর কি। সামুদ্রিক ছুরি একদম ফ্রেশ, সুস্বাদু। এটি অনলাইনে প্রাইস দেওয়া থাকে, অনেক প্রাইস দেওয়া থাকে, যেরকম 1200, 1400, 1600, 1800 এরকম প্রাইস দেওয়া থাকে। আমাদের এখানে এরকম না, আমরা পাইকারি যেহেতু হোলসেলার, আমরা হোলসেল দামটা আপনার কাছে চাইবো। হোলসেল আপনারা কেউ যদি নিতে চায় 650 টাকা কেজি মাত্র, 650 টাকা মাত্র।
650 টাকা কেজি।
চাপা শুটকি আছে, এটা হচ্ছে কিশোরগঞ্জের একবার লবণ ছাড়া চাপা, যেটা ভালো চাপা, একবারে লবণ ছাড়া, যেটা কিশোরগঞ্জের হোলসেল চাপা, এটা খুব ভালো চাপা।
এটার কেজি কত?
এটা হচ্ছে আপনার বেচতেছি আমরা 950 টাকা কেজি, একবারে লবণ ছাড়াটা। এটা কাস্টমার খাইলে দোকানে আসতে হবে, মানে কিশোরগঞ্জের যেটা নাম করা চাপা, এটা একদম লবণ ছাড়া, পিওর লবণ ছাড়া।
950 টাকা। এটা কতটুকু ভালো আপনি মনে করছেন?
কেউ খাওয়ার পর যদি কমপ্লেন দেয় যে না চাপাটা খাইতে ভালো হয়েছে খারাপ হয়েছে, টাকা রিটার্ন, বাকি চাপাটা নিয়ে আসবে, টাকা রিটার্ন দিয়ে দিবে। আর আমাদের থেকে অনলাইন পেজে যারা ব্যবসা বাণিজ্য করে তারা অনেকে আমাদের থেকে শুটকি নিয়ে বিক্রি করে।
আচ্ছা, বিক্রি করে। আচ্ছা,
আবার ইচ্ছা এখানে আবার দেখা যাচ্ছে আবার আরো শুটকি আছে, ফেওয়া শুটকি আছে, ফেওয়া এগুলো বাঁশপাতার চাপা বলে, ফেওয়া শুটকি বলে, খুব ভালো চাপা এটা আছে। আবার এটা আছে একটু দাম কমের ভিতরে, একটু ছোট সাইজ, এটা হচ্ছে আপনার 800 টাকা কেজি।
এটার
এই বাঁশপাতা ফেওয়া শুটকিটা আমরা দিচ্ছি 420 টাকা কেজি, 420।
420 টাকা।
আবার দেখা যাচ্ছে 10-20 টাকা আপ ডাউন করে, 10 টাকা 20 টাকা কমে, আবার 20-30 টাকা বাড়ে অনেক সময়। বর্তমান 420 চলতেছে, মাঝখানে 450-60 ছিল, এখন মাত্র 420 চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, যদি আমাদের কোনো দর্শক যদি শুটকি কিনে, মানে শুটকির দোকান দিতে চায়, তারা যদি অনেক বেশি শুটকি কিনতে চায়, আপনাদের কাছ থেকে এরকম কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, না আমাদের কাছে যখন আসবে একটা নতুন দোকানদার ব্যবসা করার উদ্দেশ্যে, আমরা চাইবো যে ও যেভাবে দোকানদারিটা করে লাভবান হতে পারে, সুপরামর্শ যে কিভাবে কি করতে হবে, কোনটা কত ক্রয় মূল্য, কোনটা কত ওনার বিক্রি করতে হবে, এক্স্যাক্টলি সবকিছু বুঝিয়ে দেবো। কারণ আমরা চাইবো ভালো একটা কাস্টমার, ভালো একটা পার্টি, মানে সাপ্লায়ার আমাদের বাড়ুক, মানে আমাদের একটা ক্লায়েন্ট বাড়ুক। তো আমরা ওইভাবে সুপরামর্শ দিয়ে যেভাবে মানে মালটা উনি বিক্রি করতে পারবে, এইভাবে রাখার প্রক্রিয়াগুলা, আর কিভাবে উনি কত কিনা কত বিক্রি করতে হবে, সব স্লিপের পার্ট টু পার্ট লিখে দেবো। মানে ওনাকে এক কথায় দোকানদার গড়ে তোলার হিসেবে যতটুকু সহযোগিতা করার মানে করবো, এতটুকু মানে বুঝিয়ে ভালো সুপরামর্শ দেবো এটা কি।
করার করবেন। আর একটা লোক যদি আপনার শুটকির ব্যবসাটা নামতে চায়, তার মিনিমাম কিরকম ক্যাশ লাগবে
এটা আসলে মানে আপনার যদি উনি নামতে চায়, মোটামুটি যেহেতু 500-600 টাকার কেজি নিচে তো আর কোনো শুটকি নাই, খুব কম, তাহলে মিনিমাম হচ্ছে ছোটখাটো একটা দোকান দিতে গেলে 15-20 হাজার 30 হাজার টাকা নিয়ে আসলে আমরা মোটামুটি একটা ক্যাপচার করে সব আইটেম দিয়ে মানে ওনাকে ব্যবসাটা শুরু করার মতো স্টার্টিং করে দিতে পারবো আর কি।
শুটকি নিয়ে?
মোটামুটি 15-20 হাজার টাকার ভিতরে একটা ক্যাশ নিয়ে আসলে এখন তারপরে এক সময় আমাদের সাথে ব্যবসা রানিং আন্তরিকতা হলে ওটা আমরা দেখবো, সমস্যা নেই পরে নেক্সট টাইম।
আচ্ছা, যদি মনে করেন আপনাদের দোকানে যদি কোনো দর্শক যদি দোকান দেওয়ার পরে মনে করেন ক্যাশ দিল, দোকান দিল, পরবর্তীতে শুটকি নিবে তারা বাকি, আপনারা কি দিবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে যদি সুসম্পর্ক হয়ে যায়, লেনদেন ঠিক করে, কথার লগে কাজে ঠিক থাকে, অবশ্যই আমরা 20-50 হাজার 1 লাখ টাকা আমাদের সাথে বাঁচবে না, আমরা দিয়ে চালাবো, সমস্যা নেই।
আপনারা দিয়ে দিয়ে চালাবেন।
হ্যাঁ অবশ্যই ওরকম ডকুমেন্ট দিয়ে দিলে আমাদেরকে যে না ওরকম বিশ্বাস আস্থা উনি অর্জন করে নিচ্ছে, লেনদেন করতেছে, 2 4 5 6 মাস ভালো লেনদেন করতেছে, তখন যদি 20-50 হাজার টাকার জন্য ঠেকে যায় আমরা মাল দিয়ে দিব, সমস্যা নেই, আমরা সাপোর্ট দিব।
তাই। আর আপনার
একটা ব্যবসায়ী গড়ে তোলার কিন্তু যতটুকু সাপোর্ট দেওয়ার, আমরা যেহেতু মহাজন আমরা সাপোর্ট দেবো অবশ্যই।
আচ্ছা, আর আপনাদের এই দোকানে শুটকি রাখার পদ্ধতিটা কি, মানে কিভাবে আপনার এই শুটকি এত শুটকি রাখেন?
না আমরা নর্মালি আমাদের যে শুটকিগুলো এভাবে দুই খোলামেলা অবস্থা আবহাওয়াতে এভাবে রাখে উনি দোকানদারি করে, তো ওরা ওদের জন্য এভাবেই রাখবে, কোনো সমস্যা নাই। কিন্তু খেয়াল রাখতে হবে যেন পানি না পড়ে, কোনো বৃষ্টির ফোঁটা যেন না পড়ে, কোনো পানি যেন না পড়ে এরকম। আর যারা খুচরা ক্রেতা তারা যখন শুটকিগুলো নিবে তারা বেশি দিন রাখা খাওয়ার জন্য এগুলো হচ্ছে আপনার ফ্রিজে নর্মালে রাখতে পারবে, চাপা শুটকিগুলো ফ্রিজে নর্মালে রাখতে পারবে। আর যদি শুকনা শুটকিগুলো চায় যে এভাবে বয়মে ভরে রাখবে, তো মাঝখানে যখন রৌদ্র হবে, যদি বেশি দিন রাখতে চায় 15-20 দিন পরে একটু হালকা রোদ লাগালে শুটকিটা ভালো থাকবে আর কি, খুচরা ক্রেতাদের জন্য এটা। আর দোকানদাররা এইভাবে নিয়ে স্বাভাবিক দোকানদারি করতে পারবে, সমস্যা নেই।
রাখতে পারবে?
এটা
আর শুটকিটা কতদিন পর্যন্ত ওনারা রাখতে পারবে স্টকে? মানে হ্যাঁ,
মানে দোকানদাররা না, দোকানদাররা তো ওরা ওরকম পরিমাণে নিবে, ওর জায়গাতে ওই জায়গাতে মানে 4 দিন 5 দিনে কতটুকু পরিমাণ শুটকি বিক্রি করে ফেলতে পারতেছে উনি ওই আইডি অনুযায়ী নিবে।
ওই আইডিয়ার মতো নিতে হবে।
নেওয়ার পর এটা এক সপ্তাহ বিক্রি হয়ে যাবে, উনি নেক্সট টাইম আবার এসে আমার থেকে মাল নেবে। ওনার তো এত পরিমাণ নিয়ে রাখার কোনো প্রয়োজন নেই।
না না।
আমরা হোলসেল আমাদের কাছে প্রচুর থাকে, প্রচুর কাস্টমার আছে, রেগুলার হাফ ডাউন হচ্ছে মাল, কিন্তু ওর কাছে একবারে উনি 50 কেজি 100 কেজি নিয়ে রেখে তো লাভ নেই, উনি 5-10 কেজি করে সবাই টাইম নিবে আর কি।
আচ্ছা ভাইজান, আমরা ভিডিওটা একটু লম্বা করবো না, ভিডিওটা শেষ করব। আপনি যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলার থাকে তাহলে বলতে পারেন।
দর্শকদের উদ্দেশ্যে এই একটা কথাই বলা, আপনার যারা ব্যবসা করতে চাচ্ছে, ব্যবসা করার আগ্রহী আছে কোনো দর্শক, তারা যদি আমাদের এখানে আসে ভালো সুপরামর্শ, একটা ভালো গাইডলাইন পাবে যে কোনটা কিভাবে বিক্রি করা হয়, কোনটা কিভাবে কতটুকু কিভাবে রাখতে হবে, ওই গাইডলাইনগুলো আমরা দিব। আর আমরা একটা ব্যবসায়ী গড়ে তোলা হিসেবে যতটুকু সাপোর্ট দেওয়ার আমরা দিব এতটুকুই। আর খুচরা ক্রেতারা যারা এতটুকু বিশ্বাস আস্থা নিয়ে, আমাদের প্রতিষ্ঠানটা অনেক পুরাতন প্রতিষ্ঠান, 10 বছর যাবত এখানে আছে, তো আমরা খুচরা ক্রেতারাও যদি কেউ শুটকি নিতে চায়, আমরা অনলাইনেও মনে করেন আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওগুলো যোগাযোগ করতে পারবে, নিতে পারবে। তো আমরা গুণগত মানসম্পন্ন শুটকিটা দেওয়ার চেষ্টা করবো আর হোলসেলে রাখার চেষ্টা করবো। আর আপনাদের চ্যানেল থেকে কেউ যদি বলে যতটুকু ডিসকাউন্ট দিয়ে যতটুকু কম রাখা যায় ততটুকু কম রাখবো।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে আপনার ফোন নাম্বারটা আমাদেরকে বলেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01687613661।
আচ্ছা, তাহলে ভাইজান ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।